জাপানে একদিনের কাজে কত টাকা পেলাম? জাপানের একদিনের কাজে কত টাকা দেয়? যেহেতু আমি এখন সরাসরি কাজেই যাচ্ছি, আর আমি এখন যেই কাজে যাচ্ছি আমার কাজ শেষ হওয়ার সাথে সাথে আমাকে আমার হাতে টাকাটা দিয়ে দেবে। দেখা যাক আজকে আমাদেরকে কত টাকা দেয়। ভাই আমাদের কিরকম অ্যামাউন্ট দিতে পারে, আশা করছি তো ভালো দেবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তো আমাদের ভালো একটা অ্যামাউন্ট পাবো। দেখা হচ্ছে আপনাদের কাজ শেষে। অবশ্যই যখন কাজটা শেষ হবে আমরা রাতেই বের হব। এটা হচ্ছে কোম্পানি, এই কোম্পানির ভিতর যায় এখন গামবাত্তে গামবাত্তে দিব, ঠিক আছে, যেটা জাপানি ভাষায় বলে। সো let's see, সাথেই থাকেন, দেখতে থাকেন।
Six and a half hours.
আমি কাজে ঢুকছিলাম হচ্ছে আপনার চারটার সময়, এখন রাত এগারোটা বাজে। চলেন স্টেশনে যায়, তারপর আপনাদেরকে সম্পূর্ণ দেখাই কত টাকা পেলাম। ভাই চলো, ফাইনালি আমি কাজ থেকে চলে আসছি, ট্রেন থেকে বের হয়ে গেছি। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি একদিনের কাজে কত টাকা পেলাম। সো let's see, আমি ফোনটা হচ্ছে এটার উপর একটু রাখি, তারপর হচ্ছে যেহেতু এখানে ক্যামেরা ধরার কোনো মানুষ নাই, ঠিক আছে, তো আমি ক্যামেরাটা এখানে রাখলাম জাস্ট। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি একদিনে কত টাকা পেলাম, ঠিক আছে। তো টাকাটা আমার ব্যাগেই আছে। সো let's see, আমি ব্যাগ থেকে বের করে সম্পূর্ণটা তোমাদেরকে গুনে তারপর দেখাবো, ঠিক আছে। তো আমি টাকাটা বের করে নিলাম আগে, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো জাস্ট এখানে হচ্ছে টাকা। তো এখন এখান থেকেই আমি বের করতে যাচ্ছি আমার একদিনের income. So let's see, I am so excited, কারণ আমি কখন চারটার সময় বাসার থেকে বের হয়েছি, আমাকে গাড়ি দিয়ে নিয়ে গেছে। তারপর হচ্ছে ওখানে পাঁচটা থেকে আমি কাজে ঢুকি, পাঁচটা থেকে কাজে ঢোকার পর দশটা পর্যন্ত আমি টানা কাজ করি, এখানে কোনো রেস্ট দেওয়াই হয় না, যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম। তো চলেন এখন আগে আমি টাকাটা রিভিল করি। সো এই হচ্ছে আমার income, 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 income brother, এটাই হচ্ছে আমার ইনকাম। কত এখানে একটু খেয়াল করেন আপনারা, এখানে কত প্লিজ, এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা, যেটা জাপানের পাঁচ হাজার টাকা। এটা যদি আমি বাংলাদেশ বাংলা টাকায় কনভার্ট করি তাহলে হবে হচ্ছে আপনার কত, পাঁচ হাজার টাকায় ওই আটচল্লিশশো টাকার মতো সামথিং বা এরকম, বা পাঁচচল্লিশশো টাকার মতো। ভিতরে আরো কিন্তু টাকা আছে, এটাই কিন্তু শেষ না। আমি মাত্র পাঁচ ঘন্টা কাজ করছি, ঠিক আছে, সেই পাঁচ ঘন্টা টাকার পাঁচ ঘন্টারই পেমেন্ট। সো let's see, দেখা যাক। এখানে কিছু কয়েন আছে, এখানে একটা কয়েন, এই কয়েনটা হচ্ছে পাঁচশো টাকা। জাপানে এক হাজার টাকার নিচে কোনো নোট হয় না। তো দেখেন এটা হচ্ছে পাঁচশো টাকার একটা কয়েন, বুঝছেন, পাঁচশো টাকার একটা কয়েন। আর এখানে হচ্ছে আছে আপনার আরো একশো টাকার কয়েন আছে একটা, তাহলে কত হলো, ছয় ছয়শো টাকা হলো। তারপরে হচ্ছে আপনার পঞ্চাশ টাকার কয়েন আছে একটা, ছয়শো পঞ্চাশ, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ। আর দশ টাকার কয়েন, এটা হচ্ছে দশ টাকার কয়েন, দশ টাকার কয়েন আছে তিনটা, তাহলে হচ্ছে পাঁচ হাজার ছয়শো আশি, পাঁচ হাজার ছয়শো আশি টাকা। গাইজ পাঁচ হাজার ছয়শো আশি টাকা কিন্তু আমি ইনকাম করে ফেলেছি মাত্র পাঁচ ঘন্টা কাজ করে, যেটা জাপানি টাকায় হচ্ছে পাঁচ হাজার ছয়শো আশি টাকা, যেটা আমার জন্য আসলে অনেক কিছু। তো এটা এটা দেখে আপনারা আবার অনেকে ভাববেন যে কি ইনকাম ভাই, জাপান চলে আসি। আসলে ভাই যেমন ইনকাম তেমনই খরচ, ঠিক আছে। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগছে?